বাদ দিতে কয় আয় গোলু,
কি ক্ষুধা লাগছে? মা বলো ভাত নিয়ে আসো মা।
কি খাবি? এই যে এই যে মিঠু, খাবি? মাছ খাবি? মাংস খাবি? দিব না। খাবি?
উটকিরা দিয়া।
খাবা? খাবা? কার লাগবে? না, মিঠু খাবে। থাক, দিব না, থাক, আমি খাই নেই।
কই আসো।
খাবার খেতে যাবি? হ, তো খাবার খেতে যাও, ওকে ভয় কেন পাও? যাও, ও তো ওই রুমে ডাকতেছে, যাও যাও, তোমার মাকে বলো ভাত দাও, যাও যাও ভাত দিতে বলো, যাও না ভাত দিতে বলো। ঘুমাও। হ্যাঁ ডাকো মাকে, ডাকো, হ্যাঁ বলো মা ভাত দাও, ডাকো, হ্যাঁ মা মা মা, হ্যাঁ ডাকো, ডাকো, হ্যাঁ মাকে ডাকো, ডাকো মাকে ডাকো, বলো ভাত দাও। ও মা গো, হ্যাঁ জোরে ডাকো, মা শোনে না, আরো জোরে ডাকো, হ্যাঁ আরো জোরে ডাকো, হ্যাঁ আরো জোরে ডাকো, মা এই মাউ, আরো জোরে ডাকো, ও মা ডাকো, হ্যাঁ ডাকো মাকে ডাকো। এত সাহস, হ্যাঁ এত সাহস, এই সাহস নিয়ে চলো। ডাকো ডাকো, উঠাও ঘুম থেকে উঠাও, ঘুম থেকে উঠা, ডাকো, বলো উঠো উঠো, হ্যাঁ ওরা উঠাও। ওঠে না, ওঠে না, ঘুম থেকে ওঠে না। তুমিও ঘুমাইবা সাথে? তুমিও ঘুমাসবা? তুমিও ঘুমাসবা? হ্যাঁ তুমি ডাকতে যায় তুমি নিজেই ঘুমাই গেছো? হুম, তোমার বাপেরে ডাকো, বাপেরে ডাকো, তোমার বাপেরে ডাকো। হুম হুম ঘুমাসতে আসলে উম উম ডাকো ডাকো।
নিজে বাপেরে ডাকতে নিজেই ঘুমায় গেছে এখন। এরে বাবা, নিজেই ঘুমায় গেছ? হ্যাঁ, নিজেই শুয়ে পড়ছো? বাপেরে ডাকতে এসে নিজেই শুয়ে পড়ছো। আমার পুট্টু পুট্টু দাও একটু দড়ি, হাতে একটু দড়ি, একটু সুন্দর হাতে দড়ি, একটু দড়ি। আসো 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 আসো। এই মাথাটা খালি উকুন, মাথাটা খালি উকুন, মাথাটা খালি চুলকাইতে চুলকাইতে।